হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Tandras Roznamcha আরেকটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। এর আগের ব্লগে তোমরা অলরেডি দেখিয়ে নিলে আমরা উদয়পুর, শঙ্করপুর আর মন্দারমণি ঘুরে নিয়েছি। আজকে হচ্ছে আমাদের দ্বিতীয় দিন। আজকে এসেছি আমরা দীঘাতে, নিউ দীঘাতে আজকে আমরা থাকবো। আর অলরেডি সামনে হোটেলটা তোমরা দেখেই নিচ্ছ। হ্যাঁ, হোটেল লি রয়ে আজকে আমাদের বুকিং করা রয়েছে। আজকে আমরা হোটেল লি রয়ে থাকবো। হোটেলটা একদম স্টেশনের পাশে, দীঘা যে স্টেশন রয়েছে একদম স্টেশনের গা বরাবর এই হোটেলটা। আর ঠিক হোটেলের গা বরাবর রয়েছে আমাদের জগন্নাথ মন্দির, যেই মন্দিরটা নতুন তৈরি হচ্ছে দীঘাতে। তো অলরেডি আমরা চলে এসেছি হোটেলে। এখন গাড়ি থেকে নেমে জিনিসপত্র নিয়ে হোটেলের ভিতরে এন্ট্রি করব। সেখানে আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টসপত্র দিয়ে আমরা হোটেলে এন্ট্রি করব। তো তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো গাড়ি থেকে নেমেই তোমাদের হোটেলটা পুরো ঘুরে দেখাচ্ছি। তো দেখো, ওই যে সাইডে দেখতে পাচ্ছ হোটেলের পাশ দিয়ে জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে, যেটা নতুন তৈরি হচ্ছে, হয়তো সামনের বছর শুভ উদ্বোধন হবে। আর ঠিক তার পাশেই রয়েছে, অপোজিটে রয়েছে আমাদের দীঘা স্টেশন। স্টেশনটা দেখো, একদম সামনে একটা গেট রয়েছে হোটেলে, এই গেট দিয়ে স্টেশনের ভেতরে ঢোকা যায়। আর এই যে আমাদের হোটেল, হোটেলটা খুবই সুন্দর। পাপাই গাড়ি থেকে জিনিসপত্রগুলো নামাচ্ছে, এখন যাচ্ছি হোটেলের ভেতরে। পাপা ওইদিকে সমস্ত ডকুমেন্টস ফিল আপ করছে, যা যা প্রয়োজনীয়, আমাদের আধার কার্ড, ভোটার কার্ড যেগুলো লাগবে সেগুলো দিয়ে ফর্ম ফিল আপ করছে। আর এদিকে আমি শুধু চারদিকে শুধু দেখে বেড়াচ্ছি, এত সুন্দর জিনিসগুলো। আর সামনেই ঢোকা, হোটেলে ঢুকে সামনেই রয়েছে এই গণেশের মূর্তিটা, এত সুন্দর লাগছে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। ভেতরে আরও সুন্দর সুন্দর জিনিস ওয়েট করছে, খুবই সুন্দর এন্ট্রান্সটা। এখন ভেতরে যাওয়া যাক। আমরা কিছুক্ষণ এখানে বসেছিলাম, কারণ আমাদের অফিস থেকে জানালো যে কিছুক্ষণ দেরি হবে আমাদের রুম দিতে, ওদের রুম ক্লিন হচ্ছে। তো সেই জন্য আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখন ওদের ক্লিন হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হোটেলের ভেতরে, মানে আমাদের রুমে। আমাদের রুমটা দিয়েছে ফার্স্ট ফ্লোরে 102 আর 115।
আর খাওয়ার ফটোটা পাঠাবি।
আচ্ছা, 102, এটা হচ্ছে আমাদের রুম। ওকে, তো 115 এটা হচ্ছে আমাদের রুম। তো ঢুকে এখানে কার্ড রয়েছে, যেটা পাঞ্চ করে আমাদেরকে ঢুকতে হবে। তো এই হচ্ছে রুম।
গেট বন্ধ করার পরে এখানে রয়েছে বাথরুম। প্রথমে ঢুকেই বাথরুম। তো এই হচ্ছে বাথরুম, এটা হচ্ছে শাওয়ার এরিয়া, এখানে শাওয়ারের এরিয়া রয়েছে। এখানে হচ্ছে কমন টয়লেট রয়েছে। এটা হচ্ছে বেসিন, এখানে হ্যান্ড ওয়াশ ট্যান্ড ওয়াশ সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো এখান থেকে বেরিয়েই এখানে ব্যাগ ট্যাগ লাগেজ টাগেজ রাখার জন্য আর নিচে শু রাখার জন্য র্যাক করা রয়েছে। আর এটা হচ্ছে আলমারি, বিভিন্ন রকমের এখানে একটা ড্রয়ার সিস্টেম রয়েছে ছোটোখাটো জিনিস টিনিস রাখার জন্য। এই হচ্ছে আলমারি। ঢুকেই এখানে রয়েছে র্যাক বিভিন্ন রকমের জিনিসপত্র রাখার জন্য। আর এখানে রয়েছে জল, দুটো জলের বোতল রয়েছে, চায়ের কেটলি রয়েছে, এখানে চা কফি করার সরঞ্জাম রয়েছে, দুটো কাপ রয়েছে, দুটো গ্লাস রয়েছে, চা চামচ রয়েছে। এখানে রয়েছে আয়না রয়েছে। ও এটা নিচে আবার ফ্রিজ রয়েছে। ফ্রিজে কিছু আছে? ফ্রিজ না, ফ্রিজে কিছু নেই, মানে কিছু রাখলে রাখা যাবে আর কি। এখানে ডাস্টবিন রয়েছে, টিভি রয়েছে, আর হচ্ছে এই হচ্ছে বেড। ওয়াও, এই হচ্ছে বেড। এই সাইডে মেনু কার্ডে ফোন রয়েছে। এখানে একটা ছোট্ট সোফা রয়েছে, টি টেবিল রয়েছে, সোফা কাম চেয়ার। এখান থেকে ব্যালকনি রয়েছে। ফার্স্ট রুমে তো আমরা জগন্নাথ দেবের মন্দিরটা তো দেখতে পাচ্ছি। সেকেন্ড রুম যেটা রয়েছে এই হচ্ছে ব্যালকনি। আর এটা হচ্ছে সেই দীঘা স্টেশন, সমস্ত মানুষজন যাতায়াত করছে, একটা ট্রেন কেবল এলো। তো এই হচ্ছে দীঘা। তো হ্যাঁ, তোমাদের রুম টুরটা তো দেখিয়ে দিলাম, কেমন লাগলো আমাদের হোটেলটা। হোটেলটা সত্যি খুব সুন্দর, 3 স্টার হোটেল। তো চলো এখন আমি ফ্রেশ হবো, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাব দীঘার সমুদ্রে, ওখানে যে ঝাপাঝাপি করব। তো তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে আবার ঘুরতে বেরোবো। তো আজকের দিনটাই শুধু রয়েছে, আজকের দিনটা সুন্দর করে মজা করি নিজের মতন। এখন মেনু কার্ড দেখা হচ্ছে দুপুরের আইটেমের জন্য, হ্যাঁ যে দেখা হচ্ছে যে কি খাবো না খাবো। আর একজন এই যে এসে নিয়েই গৌরনিতাই হয়ে শুয়ে পড়েছে, দেখুন কেদার কম্বল গায়ে দিয়ে শুয়ে পড়েছে। এখন যাব বিচে, ও বললো শুয়ে। আর এই যে এখানে মেনু কার্ড দেখা হচ্ছে, কি ঠিক করলে কি খাবে?
দেখছি।
এটা কিসের মেনু কার্ড তাহলে? ও আচ্ছা আচ্ছা, বার মেনু এটা।
এই তো বাইরে রয়েছে।
এই বার মেনু তোমার। এটা হচ্ছে আমাদের একটা অ্যানাদার রুম। কোথায় ফ্রিজের সুইচটা বললে?
কেন? ওই দেখো, ওই দেখো মাথায় ওই
মাথায় সুইচ দেওয়া রয়েছে তো,
জলের বোতল। তাহলে ফ্রিজ চলছে,
ফ্রিজ চলছে পুরো সেম একই হোটেল।
তাহলে ফ্রিজ মনে হয় চলছে।
ব্যাগ রাখার জায়গা। এই তোর ব্যাগটা কই রে?
ও ঘরে দিও নাকি?
আমি অলরেডি ড্রেস পরে নিয়েছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে দীঘা সমুদ্রে। দীঘা সমুদ্রে ওখানে মজা করবো, স্নান করব, খুব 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 মজা করব। তারপরে আসবো হোটেলে, খাবার বুক করে দিয়েছি, ও খাবার অর্ডার করে দিয়েছে, হোটেলের রেস্টুরেন্টে খেয়ে নেব। তো এখন এখান থেকে বেরিয়ে যাব এখন সমুদ্রে। তো যেহেতু কালকে চলে যাব, তো আজকে লাস্টবারের মতন সমুদ্রে যাই। তো আজকের মানে কি বলবো, যেতে ইচ্ছা করছে না। ঘুরতে আসলে আসলে কোনো জায়গায় যদি খুব ভালো লেগে থাকে কিন্তু যেতে ইচ্ছা করে না, কিন্তু কিছু করার নেই, যেতে তো হবেই। তো এখন যাচ্ছি সমুদ্রে। তো ফোনটা নিয়ে যাচ্ছি না, কারণ ওখানে কোথায় রাখবো ফোন রাখবো, কারণ আগের বার দীঘার সমুদ্রে উৎপলেরই একটা ফ্রেন্ডের ফোন খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আমরা ফোন নেবো না ভাবছি। তো দেখা যাক কী করি। তো চলো, যদি ফোন না নিয়ে যাই তো ফিরে এসে আবার দেখা হবে খাওয়ার টেবিলে। তো স্নান করে আমরা রেডি হয়ে নিয়েছি। এখন বাজে 3:30। সমুদ্র থেকে আসা স্নান করলাম, স্নান করে রেডি হয়ে এখন হচ্ছে যাচ্ছি হচ্ছে নিচে হচ্ছে রেস্টুরেন্টে খেতে, ওদেরই রেস্টুরেন্ট। তো এখন নিচে যাচ্ছি খেতে, খাবার তো অর্ডার করা দেওয়া হয়েই রয়েছে। তো চলো এখন নিচে যাই খাওয়া দাওয়া করতে। তো দেখো হোটেলের নিচে চলে এসেছি আমরা, আর এখন যাচ্ছি রেস্টুরেন্ট এরিয়ায়। তো এখানে আমাদের অলরেডি খাবার বুক করে দেওয়ার ছিল, তো আমরা অলরেডি বসে পড়েছি। প্রচুর খিদে পেয়েছে। তোমরা অনেকেই জানো যারা সমুদ্রে স্নান করো, যে সমুদ্রে স্নান করার পরে এত খিদে পায়, মানে ওয়েট করা যায় না। তো ওরা আমাদেরকে বললো 2 মিনিট খাবার এক্ষুনি আসছে। তো আমরা সেজন্য একটু ভিডিও টিডিও করছি। আর দেখো আমি কোনো রকমের চুলটা আঁচড়িয়ে চলে এসেছি, কারণ অনেকটা লেট হয়ে গেছে। ওরা বলেছিল 3:30-এর মধ্যে ওদের রেস্টুরেন্ট ক্লোজ হয়ে যায়, তো আমাদের সেই 3:30-ই বাজলো আসতে আসতে। তো আমাদের জন্য ওদের আবার আধ ঘন্টা বসে থাকতে হবে। তো অলরেডি আমাদের খাবার দেখো চলে এসছে। আমরা অর্ডার করেছিলাম হচ্ছে আলু ভাজা, প্লেন রাইস আর ডাল আর হচ্ছে মাটন। তো আমরা সিম্পলি খাবো বলে আর সালাদ তার সাথে এই খাবার অর্ডার করেছিলাম। তো এখন হচ্ছে খাবার সার্ভ করে দিই, চলো তাড়াতাড়ি। তো দেখো খাবারগুলো খুবই টেস্টি ছিল, আর ওদের ব্যবহার মানে হোটেলের যারা যারা রয়েছে স্টাফ সবার ব্যবহার এত ভালো, এত ভালো কি বলবো। তো আমরা হচ্ছে নিজেরাই নিজেরা সার্ভ করে নিচ্ছি। তো এখন আমি সবাইকে খাবারগুলো বেড়ে দিই। এই হোটেলটা বুক করতে আমাদের কত কস্ট পড়েছে আর এই হোটেলে খাবার দাবারগুলো কেমন কি কস্ট রয়েছে সমস্ত কিছুই তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে জানিয়ে দেবো। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। তো খাওয়া খুবই ভালো ছিল, এত ভালো ছিল সত্যি খুবই সুন্দর। আর এ দেখো রেস্টুরেন্টের বাইরে সুন্দর সুন্দর মানে পেন্টিং দেখে আমার চোখ আটকে গেছে। এত সুন্দর সুন্দর পেন্টিং এবং স্ট্যাচু রয়েছে, খুবই সুন্দর দেখতে, এত ভালো লাগছে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
সে তো বটে, পয়সা পকেটের পক্ষে হানিকারক।
ফটোটা দিবি।
হুম।
Friends, good afternoon. তো এখন বাজে সন্ধ্যে 6টা। তো আমি আর পাপাই দেখো রেডি হয়ে নিয়েছি। হ্যাঁ, আজকে আমাদের লাস্ট ডে দীঘা, তো কালকে আমাদের হোটেল চেক আউট করে বেরিয়ে যেতে হবে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে উদয়পুর, না হলে শঙ্করপুর, বা যে কোনো দুটো হতে পারে, আবার যদি সময় থাকে তো দুটোতেই যাব। তো একটু সাইট সিন করবো, আর লাস্টে একটু কেনাকাটা তো থাকেই। তো আমার হদু সোনার জন্য খেলনা টেলনা দিয়ে একটু কিছু কেনাকাটা করব। তো এখন আমরা বেরোচ্ছি, আমিও রেডি হয়ে গিয়েছি, সবাইও রেডি হয়ে নিয়েছে। তো এখন আমরা চটজলদি বেরোচ্ছি। চলো আমার সাথে চলো, এবার দেখতে থাকো। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তো এখন যে ট্রেন ঢুকবে, তো যে হোটেলটা, যে ব্যালকনিতে এখানে জামা কাপড় জায়গা পাইনি, এখানে কোনো রকম করে জামা কাপড়গুলো মেলেছি। আর এই যে স্টেশনে ট্রেন নেই এখন আর কোনো, এখানে অনেক যাত্রীরা বসে রয়েছে ট্রেনের অপেক্ষায়, মনে হয় কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে। তো এখানে বাচ্চাদের খেলার কিছু ব্যবস্থা রয়েছে। তো দেখো আকাশটা দেখো কত সুন্দর, এখান থেকে হেভি লাগছে আকাশটা। তো এই হচ্ছে আমাদের হোটেলের গ্রাউন্ড। তো চলো যাই, গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি দেখছি না দেখছি। তো চলো আমার সাথে। সকালে যে জায়গাটা এসেছিলাম এখন আবার সেই জায়গাটা এলাম, শঙ্করপুর। শুধু সমুদ্রের গর্জন শুনো। চল বসি। আমরা চলে এসেছি দীঘাতে, মেন প্রপার দীঘাতে। আমরা ছিলাম হচ্ছে শঙ্করপুরে, তারপরে তালসারি, উদয়পুর সব জায়গাতে গিয়েছিলাম। আসলে আজকে লাস্ট ডে তো সুন্দরভাবে সমুদ্রের পাড়ে বসে একটু নিরিবিলি সময় কাটাচ্ছিলাম, তাই ভিডিওটা অত করিনি। তো এখন চলে এসেছি আমরা নিউ দীঘাতে। তো আমরা এখানে কিছু কেনাকাটা করব, কিছু তো কেনাকাটা তো করতে হবে আমার স্টুডেন্টদের জন্য, তারপর আমার ফ্রেন্ডের জন্য কিছু কেনাকাটা করব। তারপর আমরা খাওয়া দাওয়া করে তারপরে হোটেলে ফিরবো। রাত্রের আর হোটেলে খাবারের জন্য বুকিং করিনি আমরা, তো এখান থেকে খাওয়া দাওয়া করেই যাব।
তো অ্যাজ ইউজুয়াল আমি আর কাকলি বেরিয়ে পড়েছি সমস্ত দোকান পরিদর্শন করতে, কিছু কেনাকাটাও করব। তো দেখছি এগুলো। আর অর্ণবদার পাপাই গেছে হচ্ছে সমুদ্রের ধারে, ওরা ওখানে একটু বসবে। তো বললো তোমাদের কেনাকাটা হয়ে গেলে পরে তারপর আমাদেরকে ফোন করো। তো দেখো আমি হদু সোনার জন্য অনেক খেলনা দেখছি, এবার বেশিরভাগ খেলনাই ওর জন্য অলরেডি নেওয়া হয়ে গেছে। কিছু আনকমন খুঁজছি, কিন্তু এখানে যে দাম বলছে এত দাম। তো এখানে কিছু কিছু খেলনা দেখছি ওর জন্য, যে এটা ওটা পছন্দ হলে নেব। তো কি নেব সেটাই বুঝে উঠতে পারছি না। আর যেটা নেব ভাবছিলাম আর সেটা এত বিচ্ছিরিভাবে দাম বলছে, নেওয়ার আর ইচ্ছাই করছে না। তো দেখো এখানে আবার কিছু আমার স্টুডেন্টদের জন্য দেখছি, কারণ আমি যে বাচ্চাগুলোকে পড়াই ওরাও আশা করে থাকে যে মিস ওদের জন্য কিছু নিয়ে যাবে। তো অত কিছু আর দেখার দরকার নেই, ওদের জন্য কিছু গিফট কিনে নিলাম। আর হদুসোনার জন্য খেলনা অলরেডি কিনে নিয়েছি। তো এখানে আমি আর কাকলি আবার পার্সের দোকানেও একটু পার্স দেখছি, যে মন্দারমণি থেকে আমাদের মন্দারমণিতে অনেক পার্সটা কিনে ঠকলাম না তো। তো দেখলাম না ঠিকই আছে, মোটামুটি রিজনেবলেই নিয়েছি। তো অনেক কেনাকাটার পরে কাকলি বললো চ, অনেক কেনাকাটা তো হলো, একটু আইসক্রিম খেয়ে নিই। তো দেখো আমরা বাস্কিন রবিন্সে এসেছি আইসক্রিম খেতে। এখানকার আইসক্রিমটা এত ভালো লাগে খেতে। তো কাকলি বললো চল এখন আমরা আইসক্রিম খাই। আইসক্রিমের দোকান যখন সামনে পেয়ে গেছি, মাথা ঠান্ডা করি, কেনাকাটা তো অনেক হলো, তো তারপরে খাওয়া দাওয়া করে তারপরে চল ডিনারটা সেরে নিই।
মোটামুটি কেনা শেষ। ওদের জন্য পাকু খেলনা কিনলাম, আর স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য কিছু গিফট কিনলাম। টুকটাক কিছু কেনাকাটা করেছি, এত দাম বলছে, তো যাই হোক টুকটাক কেনাকাটা করেছি। এখন যাব ডিনার করতে, খাওয়া দাওয়া করতে। পাপাইরা হচ্ছে ওখানে অলরেডি পৌঁছে গেছে, আমাদেরকে ফোন করছে যে তাড়াতাড়ি আসো, সমস্ত খাবারের দোকান তো বন্ধ হয়ে যাবে। তো এখন যাচ্ছি হচ্ছে মিত্র ক্যাফেতে। আজকের ডিনার হচ্ছে আমরা মিত্র ক্যাফেতে করব। তো চলো দেখে নাও, এই হচ্ছে মিত্র ক্যাফে। তো আজকে এখানে আমরা ডিনার করব।
মিত্র ক্যাফেটা প্রপার যে দীঘা মার্কেট, সেই মার্কেটের অপোজিটেই হচ্ছে মিত্র ক্যাফে, মানে একদম সমুদ্র সৈকতের ধারে।
পাপাই মন দিয়ে পড়াশোনা করছে, মেনু কার্ড পড়ছে, তো এখন খাবার অর্ডার করবে। আর এই যে ক্যাফের এরিয়া,
একদমই কিন্তু মানে হ্যাঁ দুটো ভাত নেবো।
সেট থালি 350 টাকা করে পার থালি। স্টিম রাইস, মুগ ডাল, আলু ভাজা, শুক্তো, সিজনাল ভেজ, খাসির মাংস 2 পিস, চাটনি, পাঁপড়, দই, দুটো স্টিম রাইস।
ওটার কিন্তু একবারে হচ্ছে, রিপিট আর কিছু হবে না। রাইস হলে একবারে
দুটো কতটা করে থাকে আমি ঠিক বুঝতে পারছি না পরিমাণটা, এক বছর আগে খেয়েছিলাম, এখন মনে নেই অত। আচ্ছা আচ্ছা, আমের চাটনি দুটো,
আচ্ছা,
একটা ডাল দেবেন মুগ ডাল, আলু ঝুরি ভাজা একটা দেবেন।
ডাল একটা, একটা ডাল, একটা আলু ভাজা,
হ্যাঁ, আর হচ্ছে না, ঝুরঝুরে আলু ভাজা যেটা, আর হচ্ছে প্লেন মটনের ঝোল আছে আলু দিয়ে।
ঝুরঝুরে আলু ভাজা।
প্লেন ঝোল।
মটন কত পিস করে এগুলো? 5 পিস করে, তাই তো? দেড় প্লেট দেওয়া যাবে? ঠিক আছে, নিয়ে আসো, তাড়াতাড়ি না
হ্যাঁ,
মটনটা।
মালদাতে খেয়ে তো মরার প্ল্যান করছে।
না না, দেন এই তো হয়ে গেল, ব্যাস। মটন পাঁচ পিস আলু।
না না, ভাত হয়ে যাবে, হয়ে যাবে।
হুম, বলছো মুগ ডাল, চাটনি বলা আছে।
তো চলে এসছে আমাদের ডিনার। হ্যাঁ, খাবারগুলো এত ভালো ছিল, এত ভালো ছিল, কি বলবো তোমাদের। অবশ্যই যারা দীঘাতে যাবে মিত্র ক্যাফেতে একবার হলেও ট্রাই করো, দারুণ খাবার দাবার। মাংসটা জাস্ট বাউ ছিল। তো এখন খাওয়া দাওয়া শেষ করে যাব বাড়ি। তো চলো খাওয়া দাওয়াগুলো করে নিই।
তো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া এখন শেষ, আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, মিত্র ক্যাফে থেকে। তো অলমোস্ট 11:30 বেজে গেছে, সব কিছু অলমোস্ট ক্লোজ হতে শুরু করে দিয়েছে, দীঘা অলরেডি ফাঁকা হয়ে গেছে, সবাই ঘুমিয়েও পড়েছে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে।
Tata, good night.
দেখা হবে নতুন ব্লগে। হ্যাঁ, কালকে এখান থেকে চলে যাব। তো সকালবেলা আমাদের কিছু প্ল্যান রয়েছে, দীঘার মোহনায় যাওয়ার প্ল্যান রয়েছে, তারপরে এখানে আবার স্নান করতে আসবো একটুখানি, এরকমও প্ল্যান রয়েছে। কি হবে বলা যাচ্ছে না, আবার 10টায় চেক আউট রয়েছে, এখানে বেরিয়ে যেতে হবে। তো পুরো কালকে জার্নিটা তোমরা দেখতে পাবে, তো অবশ্যই দেখো। আর আজকে tata, good night.
Good night.